আমাদের কথাবার্তা যেন ফায়সা কথা না বের হয়, বা বাইরে ফিটফাট, বাড়ির ভাবির সাথে সাওয়ার সাথে সব কথাই ঠিকঠাক, মানে সব, অন্য কথা বললাম না। আপনি ইসলামী আন্দোলন কর্মী, আপনার বাড়িতে আপনার এই ফায়সা কথা লাগবি মরিদুন, আপনার ফায়সা কথা, অযাচিত কথা, বিভিন্ন ধরনের রাগান্বিত কথা আপনার আমলগুলোকে বরবাদ করবে। আর আপনি জামাত ইসলামী করেন, টিকবেন না। আপনার চরিত্র সুন্দর হইতে হবে। এভাবেই সূরা মুমিনুনের এক থেকে আট নম্বর আয়াতগুলো আপনাদের পড়তে হবে। সূরা মুমিনুনের এক থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত সুন্দর দেয়া আছে। আমরা সফল হব যদি এই গুণাবলীগুলো অর্জন হয়। এখন এই গুণাবলীগুলো কি কি? খুশুস খুজুর সহকারে নামাজ আদায় করা। সূরা মারিজে বলা হয়েছে নামাজ যেন তোমার মানুষকে দেখানো না হয়। সাহাবীরা তিনশো জন আর এক হাজার জনের মধ্যে টিকেছিল, বিজয় লাভ করেছে কেন? তারা সারা দিন ঘোর সওয়ার ছিলেন, রাতের বেলায় সেজদায় পড়ে থাকতেন। আল্লাহ রসুলের জিন্দেগি আমরা দেখতে পাই। আল্লাহ রসুলের জিন্দেগি তা তো আল্লাহ তাআলার খাস বান্দা, তারপরেও নিজেকে তৈরি করার জন্য, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য, মাগফিরাতের জন্য, আখিরাতের মুক্তির জন্য আল্লাহ রসুলকে তৈরি না করলে ওরা পৃথিবীর কোনো মাখলুক তৈরি করতেন না। তারপরে উনি ব্যস্ত সারা রাত জেগে জেগে। সেটি হচ্ছে ইমানের দাবি পূরণের জন্য যেমন নামাজ আদায় করে থাকি, ইমানের দাবি পূরণের জন্য যেমন পবিত্রতা অর্জন করে থাকি, ইমানের দাবি পূরণের জন্য পবিত্র ঈদুল আজহায় কোরবানি দিয়ে থাকি, ইমানের দাবি পূরণের জন্য আমি আমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়ে থাকি, ইমানের দাবি পূরণের জন্য ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে ব্যয় করে থাকি। ইমানের দাবি পূরণের জন্য আমি যদি রাজপথে নেমে নেমে আসি, ইমানের দাবি পূরণের জন্য আমি আমার অন্যান্য কাজগুলো করি, কিন্তু ইমানের দাবি পূরণের জন্য আমি দাওয়াতি কাজ করি না। তাইলে কি ইমানের দাবি পূরণ হলো? রেসালাতের দায়িত্বটাই হচ্ছে দাওয়াতি কাজ করা। আকাশ থেকে বিপ্লব আসবে না, কোন শক্তি দিয়ে আমার আপনাকে সহযোগিতা করা হবে না। আপনাকে দাওয়াতি কাজের মাধ্যমে, নবিয়ানা কাজের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যত মানুষকে আপনি দাওয়াত দেবেন এবং জনগণের কাছে পৌঁছবেন ইমানের দাবি পূরণের জন্য, এটাই হবে যুক্তি। সৈয়দ আবুল আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেছেন এবং আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী বলেছেন, মানুষের, সকল মানুষের, প্রত্যেক মানুষেরই বিবেক আছে। জিজ্ঞাসা করা হয়েছিল, ডাকাতের বিবেক আছে? হ্যাঁ আছে। জেনাখোরের বিবেক আছে? হ্যাঁ আছে। দুর্নীতিবাজের বিবেক আছে? হ্যাঁ আছে। সুদখোরের বিবেক আছে? হ্যাঁ আছে। ঘুষখোরের বিবেক আছে? হ্যাঁ আছে। খুনির বিবেক আছে? আছে। আল্লাহ রসুলের জমানাটা ছিল আইয়ামে জাহিলিয়া। আল্লাহ রসুলের একটি শক্তি ছিল, যাদেরকে দাওয়াত দিতেন, সেই দাওয়াতি কাজে যারা আহ্বান যাদেরকে করতেন তাদের বিবেক নাড়া দিয়ে উঠত, যার কারণে আল্লাহ রসুলের বৈশিষ্ট্য দেখে, চরিত্র দেখে, কথাবার্তা দেখে, সততার প্রমাণ দেখে এত কষ্টকাকীর্ণ কণ্টকাকীর্ণ সময় কলেমা তাইয়্যিবা পড়লেই, যে সময় দুটি পা দুইটা ঘোড়ার সঙ্গে বেঁধে দিয়ে দুইটা ঘোড়াকে চাবুক দেওয়া হতো, বিবেক তাদের জাগ্রত করতে পেরেছিলেন, যার কারণ তারপরেও আল্লাহ রসুল দেখেছেন ওই সময়ে যদি কেউ কলেমা তাইয়্যিবা পড়ে, আল্লাহ রসুল বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। দাওয়াতি কাজ করতে গিয়ে আল্লাহ রসুল এটা দেখেছেন।
ছত্রিশ জুলাই বিপ্লব হয়েছে, দাওয়াতি কাজ জামাত বন্ধ করে দিয়েছে। এই জামাত ইসলামের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ আসবে। এই বিপ্লব টিকসই নয়, এই বিপ্লব ছিনতাই করে নিতে পারবে অনেকেই, কিন্তু ইসলামী আন্দোলনের রেসালাতের দ্বারা দায়িত্ব পালন করছি, তাদেরকে এই সুযোগটাকে কাজে লাগার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দাওয়াতি কাজ করা। আমি যদি জিজ্ঞাসা করি এক এক করে, বর্তমান সময়ে gathering program, mass gathering program, banner ভিত্তিক program, showing program, doing program, এগুলো হচ্ছে, কিন্তু দাওয়াতি কাজ কমে যাচ্ছে। জনগণ এমনিতে আসছে, আমরা দাওয়াতি কাজ করছি না। এই কথার সাথে আপনারা একমত কিনা বলেন তো দেখি। এই যে দাওয়াতি পক্ষ গেল, আপনাদের যাওয়া লাগে নাই, রাস্তায় নামছেন, মানুষ সহযোগী সদস্য পূরণ করছে, বলছেন সহযোগী সদস্য পূরণ করছে, অথচ আমাদের এই সুযোগটা আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছে। এই চ্যালেঞ্জে আপনাদের ব্যক্তিগত, আমাদের ব্যক্তিগত গুণাবলী দাওয়াতি চরিত্রের অধিকারী হইতে হবে। যেখানেই যাবেন দাওয়াত, হাটে বাজারে, হোটেলে, রিক্সায়, বাসে, ট্রেনে, যেখানেই যাবেন, যেহেতু জামাত বললেই মানুষ এখন সম্মান করে, অন্য দলের লোকগুলোর মুখ কিন্তু চলতেই থাকে, আর জামাত ইসলামের মুখ কিন্তু এখন চলে কম। এই জন্য আমি অনুরোধ করব, বর্তমান চ্যালেঞ্জের এই সময় এই সুযোগ যাতে হাইজ্যাক করে কেউ নিতে না পারে, এজন্য আমাদেরকে দাওয়াতি কাজটাকে এক নম্বর অগ্রাধিকার দিতে হবে। কেন? সওয়াবও আছে, নেকি আছে, নবিয়ানা কাজ। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, ডাকে এবং নিজে বলে আমি মুসলমান।